আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আজকে যা মেশিনে দেখতে পাচ্ছেন Error নয়শো তিন, এটি হচ্ছে একটি Eyelet মেশিন। ওই মেশিনের মডেল নাম্বার হচ্ছে আপনার আটত্রিশ দশ জে। সো এই মডেল মেশিনটি Error নয়শো তিন যেহেতু মারতেছে, এটার সমাধান কি? দেখেন পাওয়ার ঢুকছে, ঢোকার পরে সাথে সাথে Error নয়শো তিন। সো এটা সমাধান কি দেওয়া যায়, ততক্ষণ পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিও দেখতে ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। অলরেডি দেখতেই পাচ্ছেন Eyelet হোল মেশিনটি আমাদের সামনে চলে আসছে। এই মেশিনটি হচ্ছে আপনার ওই দেখেন মডেল নাম্বার হচ্ছে আটত্রিশ দশ জে এম ই বি আটত্রিশ দশ জে। সো এই মডেলের মেশিনটি দেখতে পাচ্ছেন Error নয়শো দশ না Error নয়শো তিন। সো এই ক্ষেত্রে এটা সমাধান কি? সো অনেকে খুঁজে পান না যে এটা সমাধান কী করা যাবে। আর বিষয়টা হচ্ছে অলরেডি আমাদের যে কন্ট্রোল বক্সটা আছে মেশিনের, কন্ট্রোল বক্সটা থেকে অলরেডি কাভারটি খুলে নেওয়ার পরে দেখতে পারলাম যে দুইটা বুট থাকে এখানে। দুইটা বুট থাকলে যদি আপনি এই ধরনের সমস্যা হয়ে থাকে দুইটা বুট দুই জায়গায় চেক করতে পারেন। দুইটা বুট দিয়ে দুই জায়গায় চেক করেন, সো তাহলে বুঝতে পারবেন যে কোন বুটটা সমস্যা। সো আমাদের এই বুটটা সমস্যা, দেখতে পাচ্ছেন যে বুটটা অলরেডি খুলে হাতে নেওয়া হয়েছে। যেহেতু এই বোর্ডটা সমস্যা, তাহলে আমরা এই বোর্ডটা রিপেয়ারিং করার পরে দেখব যে মেশিন ঠিক হয় কি না। সো আমি এইটুকুই গ্যারান্টি দিতে পারি আপনাকে, যদি এই বোর্ডটা আপনি ঠিক করেন, ঠিক করার পরে যদি মেশিনে লাগান, মেশিন একশো একশো ঠিক হবে। সো ভালো একটা টেকনিশিয়ান দিয়ে মেশিনের বোর্ডটা ঠিক করাইতে হবে, যত সমস্যা হোক। যেহেতু নয়শো তিন এটা কোনো বিষয় না, এটা পঁচাশি ভোল্ট আউটপুট যদি না হয় তাহলে নয়শো তিন চলে আসে। পঁচাশি ভোল্ট আউটপুট না হলে নয়শো তিন চলে আসবে। অলরেডি লাগানো শেষ আমাদের বোর্ডটা, দেখতে পারবো যে চলে কিনা মেশিনটা। অলরেডি দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এখন আর নয়শো তিন এরর নেই, অলরেডি মেশিন চলছে। তো সবাই দেখতেই পাচ্ছেন, যারা যদি এখান থেকে ভিডিওটি দেখে থাকেন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমি সব ভিডিও দেখাইতে পারি নাই, যেহেতু একা ভিডিও করি, এই যে কারণে আর কি কিছু কিছু জিনিস আর কি কাইটে করে টাইনে দেখাইতে হয়, বুঝাইতে হয় আর কি যে ইঙ্গিতে আসলে কোনটা কী সমস্যা। তাই আমি ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আর যদি ভিডিও লং ভিডিও করতে চাই এক ঘন্টার উপরে ভিডিও হয়ে যায়, শর্টকাট কি বোঝাই দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।